পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে তিন রাশির। আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান তবে আপনি অবশ্যই সৌভাগ্যবান। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে মকর রাশিতে এবং শ্রবণা ও ধনিষ্ঠা নক্ষত্রে। এই দিন আমরা দুটি যোগ পাচ্ছি, প্রথমটি শোভন যোগ এবং এরপরে শুরু হয়ে যাবে অতিগণ্ড যোগ। পাঁচই সেপ্টেম্বর রাহু সময় শুরু হচ্ছে সকাল দশটা দুই মিনিটে এবং তা থাকছে দুপুর এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটা থেকে বিরত থাকুন। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা দুই মিনিটে এবং তা থাকছে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, থাকছে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো তিরিশ মিনিটে, থাকছে বিকেল চারটে নয় মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি বিকেল পাঁচটা আটচল্লিশ থেকে সন্ধ্যা সাতটা একুশ মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ করে নিন। যারা মনে করছেন টিকিট কাটবেন, এই সময়ে টিকিট কাটুন, অবশ্যই অর্থ প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তবে মনে রাখবেন, যারা টিকিট কাটবেন ভাগ্যের শুভ সংখ্যা অনুযায়ী টিকিট কাটবেন এবং সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন, তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত অর্থপ্রাপ্তি ঘটবে না। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে হবে, সেটি হলো আপনার ব্যক্তিগত জন্মছকে আপনার হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ থাকে অর্থপ্রাপ্তি ঘটবে, যদি শুভ না থাকে অন্য দিনের থেকে কিছুটা বেশি অর্থ আপনার হাতে আসবে, কিন্তু বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে না। কিন্তু আপনি কিভাবে বুঝবেন আপনার জন্মছকে বা হস্তরেখায় রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে না অশুভ অবস্থায় রয়েছে? তার জন্য আপনাকে আপনার জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে। জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান, তবেই জানতে পারবেন রাহু শুক্র ভাগ্যভাব শুভ না অশুভ। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। যদিও সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে। যারা বুকিং নিতে চাইছেন শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, আগামী সাতই সেপ্টেম্বর এবং আটই সেপ্টেম্বর রয়েছে বছরের শেষ চন্দ্রগ্রহণ। কাজেই এই দিন রাহু চন্দ্রকে গ্রাস করবে। রাহু থাকবে প্রচণ্ড শক্তিশালী অবস্থায়। এই দিন আপনি যদি রাহুর রক্ষা কবচ নিজের নাম ও গোত্র অনুযায়ী বানিয়ে নিতে পারেন, তবে আপনার রাহু কিন্তু অনেকটাই মজবুত হয়ে যাবে। যারা মনে করছেন এই রাহু রক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র নশো নিরানব্বই টাকায় এই রাহু রক্ষা কবচ আপনাদের প্রদান করা হবে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবার আসি সৌভাগ্যবান তিন রাশির কথায়, যে তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির কর্মভাগ্য যথেষ্ট শুভ। বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। বাম্পার অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। মেষ রাশির যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই পাঁচ। মেষ রাশির সম্পত্তি পাওয়ার যোগও কিন্তু রয়েছে। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আপনার ইনকাম বাড়বে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে এবং এই যোগাযোগ আপনাকে প্রচুর প্রফিট দিয়ে যাবে। এছাড়াও যারা টিকিট কাটেন একটি টিকিট কাটতে পারেন, কারণ বাম্পার অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। কর্কট রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি তিন এবং নয়। তৃতীয় এবং শেষ যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। কোথাও না কোথাও থেকে দামি আপনি গিফট পেতে চলেছেন। শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা আশা করতেই পারেন। এর পাশাপাশি জীবনসাথীর কাছ থেকে এই দিন আপনি পূর্ণাঙ্গ সাপোর্ট পেতে চলেছেন। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো পাঁচ এবং আট। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা যাদের বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ।
যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।